কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ
মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
বলো ঈদ মিলাদুন
নবী, ঈদ মিলাদুন নবী।
এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর উসিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নেই, মানতে যে হবে, না মেনে উপায় নেই, মানতে যে হবে ইমানি দাবি। ঈদ মিলাদুন
নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
বলো বলো আগমন ধ্বনি গায় চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আঁধার পালায় দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। আগমন ধ্বনি গায় চাঁদ সিতারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আঁধার পালায় দূর, বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, ছড়ায় সুরভি। ঈদ
মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
বলো বিদাত বিদাত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাআল বাদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে। বিদাত বিদাত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাআল বাদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে।
আহলান সাহলান সরকারে দু জাহান, আহলান সাহলান সরকারে দু জাহান, নবীদের নবী।
ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী,
বলো। ঈদ ঈদ মিলাদুন নবী,
ঈদ মিলাদুন নবী।